প্রাইস দিচ্ছি 650 করে, অনলি 1050 টাকা এটার প্রাইস, মাত্র 650 করে। অনেক সুন্দর একটা বুটিক্সের ড্রেস দিয়ে ফার্স্টে শুরু করব, তারপরে হচ্ছে কটন ড্রেস দেখাবো। এটা আমি গতকালকে ওয়াশ করেছি, এটা দিয়ে মনে হয় 20 বার এই জামাটা আমি মিনিমাম ওয়াশ করেছি, বাট কালার কিন্তু নষ্ট হয়নি। দেখতেই পাচ্ছেন কালার কিন্তু নষ্ট হয়নি। খুব সুন্দর একটা ড্রেস, আমার খুব পছন্দের ড্রেস, খুবই ভালো লাগে ড্রেসটা। তো এটা যারা হচ্ছে গিয়ে আমাদেরকে বারবার বলছেন আপু এটা রিপিট আনো রিপিট আনো, রিস্টক করে ফেলেছি, জাস্ট অর্ডার প্লেস করে দিবেন। 1050 টাকা এটার দাম। এটা এত সুন্দর করে সুতা দিয়ে কাজ করা, গিট সেলাই দেওয়া, গলার মধ্যে double layer white multi colour দিয়ে সুন্দর করে গলা করা। তারপরে হচ্ছে আপু এখানে সুন্দর করে আপনার পুঁথি সেট করা আছে, এবং এইটা হচ্ছে আপনার ডলারগুলো দেখেন কি সুন্দর করে ডলার এবং হাতের সেলাই করা, পুরো আড়ং স্টাইলের ড্রেসটা করা আছে। ভীষণ সুন্দর একটা ড্রেস, হুবহু আড়ংয়ের ড্রেসগুলো যেরকম খুব ভালো হ্যান্ডিক্রাফটস থাকে, একেবারে ওরকম হ্যান্ডিক্রাফটস এর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটা এত সুন্দর একটা ড্রেস, আর স্লিভসটা সাইড থেকে বের হয়ে যাবে। হাতাটা দেখতেই পাচ্ছেন অনেক বড়, আপনি হাতা দিতে পারবেন। তো এটা দেখেন ওয়াও একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। জাস্ট বডি 60-65 দিতে পারবেন, সাইড থেকে স্লিভসের কাপড় বের হয়ে যাবে, ঠিক আছে, বর্ডারটা, এবং জামার হাতার কাপড় এক্সট্রা দেওয়াই আছে। আমি জাস্ট গলাটা ভাঁজ করলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়, ঠিক আছে, নিচের অংশটা হচ্ছে হাতার কাপড়, এটা চলে যাবে হাতার বর্ডারে, ঠিক আছে। দারুণ সুন্দর ড্রেস, বডি আপনার 60-65 দিতে পারবেন। এটা হচ্ছে আপু দোপাট্টা, জাস্ট সবাই একটু জয়েন করে ফেলবেন। এটা হচ্ছে গিয়ে আপু সালোয়ারের কাপড়টা, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে সবাই লাইভটা জয়েন করে এবং এটা অর্ডার ডান করবে। এটা কিন্তু নাই আপু বেশি, ঠিক আছে, একটু জলদি জলদি অর্ডার করতে হবে। 1050 টাকা এটার প্রাইস, অনলি 1050 টাকা এটার প্রাইস। যেই যেই নেবেন জলদি অর্ডার দিয়ে দিবেন। ফার্স্টে গঙ্গার একটু সুন্দর ড্রেস দেখাচ্ছি, যেটা কিনা কালকে আমাদের দেখাতে ভুলে গেছিলাম। গঙ্গাটা অনেক সুন্দর হবে, ব্ল্যাক কালারের মধ্যে ব্লুইশ টাইপের ডিজাইন করা আছে। এটা আমাদের 1000 টাকার গঙ্গা ডিজাইনটা কপি করা হয়েছে। এটা হচ্ছে দেশি বাসায় পরা প্যাটেল ড্রেস, স্টুডেন্ট আপুদের জন্য খুব ভালো হবে। এন্ড এটা চলে যাচ্ছে আপু প্যান্টের কাপড়টা, ওড়নাটাও সুন্দর হবে, মাত্র পাতলা ওড়না হবে, মাত্র প্রাইস দিচ্ছি 650 করে, মাত্র প্রাইস দিচ্ছি 650 করে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, মাত্র 650 করে। নেক্সট কালার হচ্ছে ব্লু কালার, দেখেন ব্লুটা খুবই সুন্দর হবে। ব্লু কালারটা যেই নেবেন অর্ডার ডান করে ফেলবেন। ফ্রি সাইজে হবে, লং হবে 45-এর মতো, এন্ড এগুলো অনেক সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র 650 করে, মাত্র 650 করে। সবাই একটু জয়েন করে ফেলবেন। যারা লাইভে আছেন একটু কমেন্ট করবেন লাইভ অল ক্লিয়ার কিনা, দেখা যায় কিনা, ক্লিয়ারলি শোনা যায় কিনা একটু বলবেন। ডেলিভারিটা বলে দিই, ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা। তিনটা ড্রেস নিলে, তিনটার উপরে চলে গেলে চার্জ আপনার অ্যাড হবে, ঠিক আছে আপু।
ঢাকার বাইরে হচ্ছে সেম সিস্টেম, 3টা পর্যন্ত আপনার 150, 3টার উপরে গেলে আপনার চার্জ বেড়ে যাবে। আর নতুন যারা আছেন 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা দিয়ে দিবেন, ঠিক আছে? আমাদের বিকাশ নাম্বার, পার্সোনাল নাম্বার সম্পূর্ণ বিকাশ করতে হবে, সেন্ড মানি, ক্যাশ আউট। আপনারা অনেকেই ফ্লাক্সি দিয়ে ফেলেন, ফ্লাক্সি কেউ দিবেন না, বিকাশ করতে হবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এবার দেখেন আমাদের সুন্দর একটা জিগজ্যাকের ড্রেস আছে। কবির আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুন্দর একটা জিগজ্যাকের ড্রেস দেখেন, ওয়াও, এইটার কোয়ালিটি এত সুন্দর আসছে এবং কাপড়টা এত সুন্দর আসছে। দেখেন এটা হচ্ছে নিচের ডিজাইনটা হবে। আচ্ছা কালোটা আমাকে দাও, কালোটা সরাই ফেলো, কালো গঙ্গাটা সরাই ফেলো। চাচি আপনি লাইভ দেখে এক্ষুনি অর্ডার দেন, আপনার জামা আমি এক্ষুনি পাঠিয়ে দিব। কালকে রাত্রে তো বলছেন, তারপর আপনি এক্ষুনি বলবো সরাই ফেলবো, ঠিক আছে? ওই সাইডেই রাখো, এই কর্নার, দরজার কর্নারে রাখো, আমি লাইভের পরে ওগুলো ভাঁজ করে ওনাকে দিয়ে দিব।
কোন সাইডে?
এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, জিগজ্যাকের মেরুন কালার, খুবই সুন্দর হবে জিগজ্যাকের মেরুন কালার, এটা অনেক সুন্দর হবে, মাত্র 650 টাকা। আপনি লাইভ দেখে এক্ষুনি অর্ডার দেন। আপু ভালো আছি, নিপু আপু কেমন আছেন আপনি? পোড়া মেরুন, এটা হচ্ছে পোড়া মেরুন কালার, কাপড় খুবই ভালো হবে, এক্সট্রা করে হাতার কাপড় দিয়ে দিয়েছে। আপু আমি 3টা অর্ডার করেছি, আলহামদুলিল্লাহ সমস্যা নাই, অর্ডার দিয়ে দেন আপু, দিয়ে দিব। বাটিকের চাদর আনবেন, বাটিকের চাদর, বাটিক চাদর পাওয়া যাচ্ছে, দেখবো না। প্রাইস দিচ্ছে মাত্র মাত্র শুধুমাত্র, ও আচ্ছা চাদর হচ্ছে যেটা বেড কাভার, আচ্ছা নিয়ে আসবো না আপু। মাত্র 650 পোড়া মেরুন, 650 পোড়া মেরুন। আচ্ছা কালো আছে এটার, কালোটা নিয়ে তো ভাই মারামারি, কালো নিয়ে মারামারি, কালো পরে পাবেন না, জলদি অর্ডার দিতে হবে। চাচি আপনি শুধু কালার বলবেন যে এই ডিজাইনের এই কালারটা নিব, শুধু কালার বলবেন, আপনার অর্ডার এক্ষুনি আমি কনফার্ম করে দিচ্ছি। আমার পরাটা তো আপনাকে দিব, আর সাথে হচ্ছে গিয়ে 3টা কটন আর 4টা কটন এখনই দিয়ে দিবেন। কালোটা দারুণ, কালোটা যারা নিবেন 1150 টাকা ড্রেসের। ব্ল্যাক কালারটা দেখেন অনেক বেশি সুন্দর, মাত্র 650-এ পাবো আমরা, মাত্র 650। কলকি আর তানিয়া কোথায়? কলকিটা অনেক সুন্দর দেখেন, কলকি একটু রাখ দাও, কলকিটা অনেক অনেক সুন্দর, কলকিটা অনেক সুন্দর। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভীষণ সুন্দর কলকি দেখেন আপু, ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন, এত সুন্দর মার্শাল একটা জিগজ্যাগের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। নাইস একটা ড্রেস, খুবই সুন্দর হবে এন্ড সালোয়ারটা খুব ভালো হবে। মাত্র প্রাইস দিচ্ছি 650, সালোয়ারও ভালো, জামাও ভালো। আপু তোমার পেজে আমি নতুন, আসসালামু আলাইকুম মাহিন আপু, কেমন আছেন বলেন? খুবই সুন্দর। কালকে একটা আপু আমাকে ফলো দিয়েছে, আমার এক ফলোয়ার বেড়ে গিয়েছে। আসলে আমাদের অরিজিনাল অথেন্টিক ফলোয়ার তো, সেই জন্য 5 বছরও আমরা 1 লাখ ক্রস করতে পারি নাই। যদি আমরা মানে ওটা ওই যে প্রমোশন করাইতাম তাহলে এতদিন আমার 2-3 লাখ হয়ে যেত, 2 লাখ তো মিনিমাম হইতোই। লাভ, আচ্ছা love react done, thank you so much. এটা হচ্ছে মেরুন রেডের মধ্যে প্যাটেল ড্রেস, সালোয়ার 2.5 গজের মতো পাবো। জামার কাপড়টা খুব সুন্দর, সালোয়ারও ভালো। এগুলো কিন্তু 700 টাকা হয়ে যাবে গরম আসলে, এখন 650 দিচ্ছি। আরেকটা কালার দেখেন, পোড়া মেরুন। আপু তোমার ড্রেস অনেক সুন্দর, অনেক ধন্যবাদ আপু। লাইক ফলো দিয়ে দিন, যারা নতুন আছেন লাইক ফলো দিয়ে দিবেন।
অবশ্যই লাইক ফলো দিবেন, প্রতিদিন দুইটা করে আপু আসলে আমাদের জন্য অনেক, ঠিক আছে? এটা হচ্ছে আপু দোপাট্টা দেখেন ভীষণ সুন্দর, ওড়নাগুলো নামাজি হবে, মার থাকবে, ওয়াশ করলে একদম নরম হয়ে যাবে, কাপড়গুলো খুব সুন্দর। জাস্ট অর্ডার ডান করে ফেলবেন। কলকি মাত্র 650, এটা একটু কম অর্ডার দেন কলকির, ঠিক আছে? কলকির সবাই যদি অরেঞ্জ কালার নেয়, বাকি কালার আমি কি করব, শোকেসে সাজাই রাখবো বলেন? আমার তো অবশ্য শোকেস নাই, আমাদের গ্রামে আগেও যে দেখতাম যে কাপড় সাজানোর জন্য শোকেস থাকতো, ঠিক আছে, এক পাশে কাঁথা টাথা সব সাজায় রাখতো আর কি, তা আমাদের তো সেটা নাই। এটা অনেক সুন্দর দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র 650 করে, বাকি কালারগুলো সবাই নিয়ে নিয়েন। ওকে, এবার আসেন সুপার ডুপার একটা ড্রেস দেখাবো, সুপার ডুপার একটা ড্রেস দেখাবো। এটা আমি কালকে আমার ছেলেকে বলতে যে এটা পরলে আমাকে কেমন লাগবে, বলতেছে যে সুন্দর লাগবে না। কেমন লাগে বলেন তো? লালটা আমাকে দাও। আচ্ছা লালটা দিয়ে দাও, লালটা, হ্যাঁ লাল মেরুনটা দিয়েছি আপনাকে, কলকির লাল মেরুন, কলকির লাল মেরুন। এটা দেখেন, ও এটা উল্টা পিঠ দেখানো হয় নাই। ওকে দেখেন, এটা হচ্ছে ফ্রন্টের design, magenta colour, front magenta colour, জমজমের ডিজাইনে পাচ্ছি আমরা। এটা অনেক সুন্দর। সাকিনা আপু আসসালামু আলাইকুম, ভীষণ সুন্দর। এটা চুনরির মধ্যে পাচ্ছি, কটন ড্রেস হবে একদম ফুল কটন ড্রেস, দারুণ একটা ড্রেস। আমার এটা খুব পছন্দ হয়েছে আপু, আমি নতুন। আচ্ছা সোমা আপু কেমন আছেন? সোমা আপু, এটা দারুণ একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর হবে, মাত্র 650 করে। এটা এত সুন্দর সুন্দর জামা আপু 650 আসছে, গত এক বছরও আমাদের এই ডিজাইনগুলো আসে না আপু, এত সুন্দর, মাত্র 650 টাকা। কালার দেখছেন, কালার দেখলে শান্তি লাগবে আপু, এত সুন্দর কালার আপু। এটার চারটা কালারই সুন্দর দিয়েছে, আমার একদম মন মতো, মানে আমার কাছে চারটা কালার মনের মতন হয়েছে, ঠিক আছে। আরেকটা সুখবর আপনাদেরকে বলে, আলহামদুলিল্লাহ অরেঞ্জটা আমাকে দাও চাচি, অরেঞ্জ না নিলে হয় না, অন্য কালার দেই কলকির। আচ্ছা অরেঞ্জটা দাও চাচি, সব হিট কালার নিয়ে নিচ্ছে। এটা জাম কালারটা দেখেন, জাস্ট জাম কালার, ওরে আল্লাহ রে রে আপু কি সুন্দর রে, এটা অনেক সুন্দর। হ্যালো আপু কেমন আছেন? আমি দিয়েছি আপনাকে, যা চাইছেন তাই দিলাম। না এটা অনেক সুন্দর চাচি, শুধু হিট কালার নাই বুঝছেন, আমরা কি করবো বলেন, নিজেদের মানুষ চাইলেও দিয়ে দিই, আসলে লাইভে অর্ডার করে তো দিতে হয়, অন্য সময় অর্ডার করলে হয়তো বা বলতাম যে এইটা নাই, ঠিক আছে, বলে আরেকটা দিয়ে দিতাম। এটা অনেক সুন্দর দেখেন, এটা আরো সুন্দর, জাস্ট বিউটিফুল। দেখেন কি সুন্দর আপু জাম কালারটা, কালোর সাথে জাম কালার, এত সুন্দর এটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে মনের মতো সুন্দর একটা ড্রেস দেখেন। প্রাইস দিচ্ছি শুধুমাত্র অনলি অনলি আপনার 650 টাকা, জাম কালার। এটা হচ্ছে দেখেন কি কালার, জলপাই কলাপাতা কালার, ঠিক আছে, জলপাই কলাপাতা কালার, কি কালার, এত সুন্দর কালার, মানে কি বলবো, কালারটা জাস্ট দেখেন, কালারটা জাস্ট দেখেন, মানে মন শান্তি হয়ে যাবে ড্রেসগুলো ঘরে পরবেন, এত সুন্দর জামা আপু। আমার কথা সুন্দর, আমার ড্রেস সুন্দর না, এটা কি হইলো বলেন?
আপু আপনি কোথা থেকে বলছেন? আপু আমি ঢাকা থেকে বলছি, আমার বাড়ি যশোর, আর আমি হচ্ছে ঢাকায় থাকি আপু। শনি একরাতে ওখানে আমাদের একটা অনলাইন শো পেজ আছে, ওখান থেকে আমরা অফিস রুম থেকে লাইভ করতেছি। দেখেন সুন্দর কালার, দেখেন খুব সুন্দর। আরেকটা ইনফরমেশন দিব, সেটা হচ্ছে আমরা ফ্যাক্টরির সাথে কথা বলতেছি, নিজস্ব ফ্যাক্টরি থেকে আমাদের প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ। নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট আসবে, আমরা নিজেরা আমরা কাপড় কিনে আমরাই বানাবো ইনশাল্লাহ। দোয়া করেন যেন আমরা এটা তাড়াতাড়ি অন করতে পারি। এটা অনেক সুন্দর, দেখেন আমাদের ফ্যাক্টরি থেকে আমরা এইসব সুন্দর সুন্দর ড্রেস বানাবো। শুনছেন খালা? আমরা ওইদিকে ওইদিকে ফ্যাক্টরি কথাবার্তা বলতেছি, ফ্যাক্টরি নিজেদের ফ্যাক্টরি থেকে নিজের ড্রেস দিব। এটা অনেক সুন্দর, দেখেন আমার মন মতো। আসলে কি আমি একটু খুঁতখুঁতে টাইপের, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে গিয়ে একদমই সি গ্রিনের মধ্যে পাচ্ছি, সি গ্রিনের মধ্যে আমার ডিজাইনের মধ্যে আমরা ফ্যাক্টরি থেকে নিজেরা বানায় নিয়ে আসবো, ঠিক আছে। কি বুদ্ধি দেখেন মাথায়। আমার আসলে কাপড়ের ব্যাপারে খুব খুঁতখুঁতে, আমি চাই যে অলওয়েজ ভালো কাপড় দিতে। এখন আমার এটা ছাড়া কোনো অপশন নাই, তো আমরা ইনশাআল্লাহ ট্রাই করতেছি, কথা বলতেছি। দেখেন সুন্দর একটা ড্রেস, দেখেন সুন্দর একটা dress, just wow, just wow. তখন আমি লিখবো আমার নিজের ফ্যাক্টরি ড্রেস। আপু আমার বাসাও যশোরে, তাই আপু কোথায়? এটা সি গ্রিন, সি গ্রিন কে নিবেন? ওয়াও, সবগুলো কালার সুন্দর। না আপু সেটা বলি নাই, কাপড়ও সুন্দর। আচ্ছা thank you, thank you আপু, একটা বললেই হলো, আমি আর আমার কাপড়ই তো আছি, আর কিছু তো নাই। এটা সি গ্রিনটা যে নিবেন এক্ষুনি অর্ডার করবেন, দারুণ। এটা নিয়ে ভাই মারামারি, ফিরোজা কালার নিয়ে ভাই মারামারি শুরু হয়ে গেছে। আমি এটা কালকে কম অর্ডার দিয়েছি। পোড়া মেরুনটা আমাকে দিন আপু, পোড়া মেরুন কোনটা ছিল? আচ্ছা ইনবক্সে দিয়ে দেন আপু, ইনবক্সে দিয়ে দেন আপু, ইনবক্সে দেন আপু। জানি না কবে থেকে শুরু করব, কথাবার্তা বলতেছি আপু, ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো, ঠিক আছে। এটা আমি যখন কনফার্ম করবো অবশ্যই আপনাদেরকে জানাবো। এটা অনেক সুন্দর, কারণ আমার জন্য হচ্ছে গিয়ে এছাড়া কোনো অপশন নাই, কারণ আমি যে খুঁতখুঁতে, এটা এমন কেন, সুতা এমন কেন, মানে আমার সাথে হচ্ছে না আসলে, আমি যেরকম চাচ্ছি সেরকম হচ্ছে না, যার জন্য আমি নিজে আমরা নিজেরাই ডিজাইন করে দিব, ওরা হচ্ছে আমার জাস্ট ফ্যাক্টরি থেকে আমি নিজে বানাই নিয়ে আসবো। এটা হচ্ছে একদম ফিরোজা কালার, ফিরোজা কালার, নীল না কিন্তু ফিরোজা কালার, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখেন ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর। যেহেতু আমাদের এখন পরিমাণ বেশি লাগে আপু, ঠিক আছে। একটা ফ্যাক্টরি থেকে নিজেরা ড্রেস অর্ডার দিয়ে বানায় বা নিজেরা ফ্যাক্টরি থেকে নিজেরা তৈরি করতে গেলেও আপু হাজার হাজার পিস ছাড়া সম্ভব না, সবকিছু মেলায়। তো এখন যেহেতু আমরা বেশি নিচ্ছি। আচ্ছা তুমি খুব ভালো এবং তোমার নায়ক ছেলের, আচ্ছা ঘড়ির কাঁটা কম করে, এটা অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এই এটা নিচে তো একটু কাটা আছে, এটা বাদ দিয়ে দিও, হ্যাঁ। এটা জাস্ট ওয়াও, ইয়েলো কালারের মধ্যে দারুণ সুন্দর, দারুণ সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র আপনার 650 টাকা। দাও দাও নেক্সট।
ওগুলো ওই যে তিনটা চাচি নিছে। চাচি আর কোনটা দিব বলেন? শাকিলা আপু আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। এই জামাটা যে এত আনলিমিটেড অর্ডার আসবে এটা আমরা চিন্তাও করতে পারি নাই। এটা আমার কালকে কম আনা হয়েছে, এটা আমি আরো অর্ডার দিচ্ছি, আজকে অর্ডার দিয়েছি, চলে আসবে কালকে ইনশাল্লাহ। সবাই অর্ডার ডান করে ফেলেন, এটা সবাই অর্ডার ডান করে ফেলেন। ভীষণ সুন্দর হবে ড্রেসটা, ভীষণ সুন্দর, মাত্র 650 করে। এটা লাস্ট কালার হচ্ছে আপনার ইয়া কালার, লাস্ট কালার হচ্ছে মাজেন্টা কালার, সুন্দর একটা মাজেন্টা কালার, খুবই সুন্দর। শুভকামনা অবশ্য আপু, দোয়া করেন যেন আমরা আস্তে আস্তে, যে আমাদের এত তাড়াতাড়ি বড়লোক হওয়ার দরকার নাই, এগুলো অনেক প্রেশারের ব্যাপার আপু, টাকাও লাগে, প্রেশারও লাগে, সবকিছু মিলে অনেক প্রেশারও থাকে। তো আমি আস্তে আস্তে চিন্তা ভাবনা করে আর কি আস্তে আস্তে আগাচ্ছি। হ্যাঁ, এত তাড়াহুড়োর কিছু নাই। সুন্দর ড্রেস দেখেন, খুব সুন্দর দেখেন, খুবই খুবই সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি আপু অনলি অনলি আপনার 650 টাকা, 650 টাকা। দোয়া করবেন সবাই, নিজেরা একটা জিনিস তৈরি করলে হয় কি মন মতো করা যায় আপু, আর অন্য মানুষের হাত থেকে নিতে গেলে মন মতো হয় না। এটা দেখেন, এটা হচ্ছে একদমই কাসন্দি একটা ব্রাউন ইটা টাইপের একটা কালার, 650 টাকায় পাচ্ছে এটা, 650 টাকায়। এইটা চলে যাচ্ছে দোপাট্টা। আজকে দুইটা লাইভ হবে, এটার পরে আরেকটা লাইভ হবে নিচে, ওই যে ওই ড্রেসগুলো আরেকটা লাইভ করবো আলাদা আলাদা করে, একসাথে দুইটা দেওয়া যাবে না, একটা ইউটিউব চ্যানেলের জন্য, একটা আপনাদের জন্য। প্রাইস দিচ্ছি মাত্র 650, একটা আপনার পেজের আপুদের জন্য, একটা ইউটিউব আপুদের জন্য 650। এটা আমাকে দাও, কোন কালারটা, কোন কালারটা? ব্রাউন কালারটা, ব্রাউন কালারটা কোন কালার চাচ্ছি, কালার বলতে হবে, কোন ডিজাইন কোনটা। এটা হচ্ছে জিগজ্যাগ ডিজাইন, এটা জিগজ্যাগ না, এটা জামদানি ডিজাইন বলি, ঠিক ইকাত ডিজাইন। ইকাতের হচ্ছে সি গ্রিন, ইকাতের সি গ্রিন, ইকাতের ব্রাউনটা দিব, ইকাতের সি গ্রিন, এটা অনেক সুন্দর, 650 টাকা। এটা 950 সি পার্পল কালার, পার্পল কালার কোনটা? ভি গলা করা পার্পল, আচ্ছা ভি গলার পার্পলটা দিব।
মেসেজ দিতে বলেন।
সুন্দর ড্রেস, উনি পারে না, এটা অনেক সুন্দর। চাচি আমি কি বলছি, সাথে সাথে জানাইতে হবে কোনটা নেবেন। এটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে আপনার 650 টাকা, সি গ্রিন 650। কোনটার পার্পল কালারটা দিব? যেটা হচ্ছে জমজমের কপিটা, জমজম ডিজাইনের কপিটা যেটা। আচ্ছা একটু সাথে সাথে বলতে হবে, যখন আমি চারটা কালার দেখাবো সাথে সাথে বলবেন। হ্যাঁ এইটা দেখেন অনেক সুন্দর হবে, এটা সালোয়ারের কাপড়, এটা অলরেডি 950 টাকায় সেল হচ্ছে এই ড্রেসটা, 950-এ সেল হচ্ছে। পরে এটা আমরা পেয়েছি গতকালকে, আমাদের এটা আসছে 650 টাকায় দিচ্ছি, 600, এরকম গলা যেটা। আচ্ছা সুন্দর ড্রেস দেখেন অনেক সুন্দর, মাত্র 650-এ দিয়ে দিচ্ছি, 950-এর ড্রেস 650-এ দিয়ে দিচ্ছি। জলদি অর্ডার ডান করে ফেলেন, জলদি জলদি অর্ডার ডান করে। এটা হচ্ছে কালোটা, কালোটাও খুব সুন্দর হবে। সাথে সাথে কমেন্ট করতে হবে যে এই ড্রেসের চারটার থেকে এই কালারটা নিব আমি, শুধু আপনি একটু বলে দিবেন আমাদেরকে। ব্ল্যাক কালারটা, হ্যাঁ ব্ল্যাকটা দেখেন মাত্র 650 করে। সব আজ আমরা প্রথম লাইভেও দেখাচ্ছি, দ্বিতীয় লাইভেও দেখাবো, কোনো সমস্যা নাই, যার যেটা লাগে নিয়ে ফেলবেন। হ্যাঁ আচ্ছা ভি গলার পার্পলটা দিয়ে দাও, খালা ওই পার্পলটা ওইদিকে দেন তো, হ্যাঁ নিচেরটা, হুম হুম তারপরেরটা, হুম হুম ভি গলা পার্পল, হ্যাঁ ওইদিকে দেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কোনটা? এই যে, এই যে, না এই পাশে হ্যাঁ হ্যাঁ, এই যে
দেখেন এটা সুন্দর একটা ড্রেস দেখেন, সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে গুড়ি প্রিন্টের মধ্যে। আপু আমার ড্রেসটা আছে আপু, 100% আমার ড্রেসটা আছে, আমারটা আছে বিদায় লাইভ করেছি। যারা এটা চাইছিলেন নাই তাদের জন্য সুখবর, এটা কামব্যাক, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গুড়ি প্রিন্ট পেস্ট কালার, মাত্র 650 করে, মাত্র 650, মাত্র 650। গুড়ির পেস্ট কালার, গুড়ির গোলাপি, গুড়ির গোলাপি 650 টাকা। গুড়ির গোলাপি দেখেন, গুড়ির গোলাপি 650, সালোয়ার 2.5 গজের পাবেন, এক্সট্রা হাতার কাপড় আছে। দেখেন এইটা হচ্ছে দোপাট্টা, দেখেন গুড়ির গোলাপি, এটাও যে নিবেন ইনবক্স করে ফেলেন, ছবি দিয়ে দিবেন, পেজে ছবি দিয়ে দিবেন সবাই। চা খাইয়া তো কোনো লাভ হইলো না, গলা ব্যথা করতেছে। আসলে কালকে আমি ঘামাই গেছিলাম লাইভে,
আবার এসেছে।
না একদম কমাই দিছি আমি কালকে। তোমার পর ড্রেসটা আপু 1050, আমারটা 1050 টাকা, জলদি নিয়ে ফেলেন। এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, বাঙ্গি কালারের মধ্যে পাবে। এটা ওড়নাগুলো দেখেন অনেক বড় হবে, ওড়নাগুলো খুব বড় হবে, 650 করে পেয়ে যাবেন। নেক্সট কালার, এটা কিন্তু খুব হালকা কালার দেখেন, খুব হালকা কালার, একেবারে হালকা কালার, ঠিক আছে। এগুলো আমি নিয়েছি। আচ্ছা এটা সুন্দর, আপনি জিগজ্যাগটা তো চাইছিলেন, জিগজ্যাগ চাইলেন না, জিগজ্যাগের ওই যে যেটা ইকাত ডিজাইন, ওইটার কি ব্রাউন কালারটা দিব আপনাকে, যেটা এরকম জিগজ্যাগ করা আছে 650-র, যেটা 950 বিক্রি হচ্ছে, ওটার কি 650 টাকাটা দিব? এটা সুন্দর একটা ড্রেস দেখেন, চমৎকার সুন্দর ড্রেস, জাস্ট ওয়াও। এটা মাত্র প্রাইস দিচ্ছি 650 টাকা করে, 650 টাকা। জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। জয়পুরি। এবার আসেন খুব ভালো একটা ড্রেস দেখাবো, সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আপনার ইয়ার মধ্যে হবে, এটা সুন্দর একটা আপনার চুনরি প্রিন্টের মধ্যে হবে, খুবই চমৎকার একটা চুনরি প্রিন্টের মধ্যে হবে। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর প্যান্টের কাপড়, এন্ড এটা চলে যাচ্ছে আপু দোপাট্টা হবে, দেখেন অনেক সুন্দর। চাচি আপনার পার্পল কালার ভি ডিজাইনটা তো ছেঁড়া বেরোইছে, আরেকটা কালার তাহলে চয়েস করেন। হ্যাঁ ওটা ডিস্টার্ব না, আচ্ছা আরেকটা কালার চয়েস করেন, আরেকটা কালার চয়েস করেন, আরেকটা কালার চয়েস করেন আপু। ফিরোজা কালার আছে আপু, আগের ফিরোজা কালার আপু ইনবক্সে দেখেন। হ্যাঁ আপু এটা গ্রিনের মধ্যে পাচ্ছি আমরা, গ্রিনের মধ্যে মাত্র 650, কথা বলেন, গ্রিনের মধ্যে 650 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে আপু আরেকটা কালার হবে, এটা হচ্ছে ফিরোজা কালার। আপনি আরেকটা চয়েস করেন, পার্পলটা ছেঁড়া বেরোইছে, পার্পল আর ম্যাজেন্টা কালার ছেঁড়া বেরোইছে, আমার কাছে আর নাই।
তাহলে তো ঝামেলা লেগে যাবে, তাহলে দুদিন পরে পাঠাতে হবে আপনাকে, ওটা আয়না তারপরে। আচ্ছা কালকে দিব না তাইলে, সমস্যা নেই। সুন্দর একটা ড্রেস দেখেন, খুব সুন্দর। এটা হচ্ছে আপু দোপাট্টা হবে, দেখেন অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি শুধুমাত্র 650, প্রাইস দিচ্ছি শুধুমাত্র 650 টাকা। চুনরির মধ্যে হবে, চুনরির মধ্যে যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর চুনরির মধ্যে মাত্র 650-এ পাচ্ছি। এটাও সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর হবে। এটা ম্যাজেন্টা কালার, খুব সুন্দর ম্যাজেন্টা কালার দেখেন, খুবই খুবই চমৎকার চুনরি করা। এন্ড এটার স্লিভসটা দেখেন অনেক সুন্দর কিন্তু, পুরা আপনার হচ্ছে গিয়ে আর ডিজাইনে হবে। এটা আমায় দাও। আচ্ছা ফিরোজা কালারটা চাচিকে দাও, ফিরোজা, ফিরোজা কালার, ফিরোজাটা ভাঁজ করে ওদিকে দেন।
আল্লাহ, ওই যেটা
আচ্ছা ফিরোজা দিচ্ছি আপনাকে, ফিরোজা চুনরি আপনাকে দিচ্ছি।
এই তো
হ্যাঁ ফিরোজাটা দেন, হ্যাঁ ফিরোজাটা দিয়ে দেন। এটা সুন্দর দেখেন, কালার বলবেন, এটা মাজেন্টা কালার, এটা মাজেন্টা কালার ভীষণ সুন্দর হবে, পাতলা হবে, সুতির কাপড়। এটা হচ্ছে মাজেন্টা কালার, কালার বললেন, হ্যাঁ কালার বললেন। ফিরোজাও দেখাইছি, গ্রিনও দেখাইছি। সুন্দর একটা ড্রেস, কালার বলতে হবে, কালার বলতে হবে। চুনরি, চুনরিটার কালার হচ্ছে অরেঞ্জ ব্রাউন টাইপের, গ্রিন গ্রিন টাইপের ডিজাইন করা, সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, ওড়নাটা সুন্দর জিগজ্যাগ করা, জিগজ্যাগের দোপাট্টা পাচ্ছি মাত্র 650, মাত্র 650। যার লাগে জলদি জলদি অর্ডার ডান করে ফেলেন, সুন্দর। আচ্ছা চুনরির এইটার ফিরোজা কালার দিয়েছে আপনাকে, এইটার ফিরোজা কালার, ঠিক আছে। এবার আসেন, এবার আসেন আপনাদের সবার পছন্দের ড্রেস। এটা খালা আমার পরাটা ভাঁজ করেন না, ঠিক আছে? এটা চাচির অর্ডার আছে, এটা ওনাকে দিয়ে দিই, ঠিক আছে?
না, এই এটা বাস করবো না।
হ্যাঁ ওটা ভাঁজ করেন না। এটা দেখেন, এটা হচ্ছে
কে
না ওটা ডাবল যাবে লাইভে। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, ফ্রন্টের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এত সুন্দর একটা ড্রেস বুটিক্স এর মধ্যে। আচ্ছা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপু আপনার, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা যাবে। তারপরে হচ্ছে এটা হলো দোপাট্টা, দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। এগুলোর থেকে কি কোনোটা নিয়েছেন? ও এটার মধ্যে নীল নিয়েছে। এটা কাপড় কিন্তু অনেক ভালো, এটার কাপড় কিন্তু অনেক ভালো। মাত্র 650-এ দিয়ে দিচ্ছি, মাত্র 650 টাকায় দিচ্ছি। জলদি জলদি অ্যাড্রেস ফোন নাম্বার অর্ডার করুন। খুবই চমৎকার ড্রেস আজকে ঢুকছে, খুবই চমৎকার। এক একটা ড্রেস এক এক রকম সুন্দর। সি গ্রিনটা, সি গ্রিনটা দিব, সি গ্রিনটা দিয়েছি, জি জি সি গ্রিনটা দিয়েছি, যেটা ওটা ব্লু ছিল, ফিরোজা ছিল, ওটা দিয়েছি। আর এটা অনেক সুন্দর দেখে, এটা অনেক সুন্দর। আমি জিগজ্যাগের যেটা বলছি সি গ্রিনটা দিব, এরকম এরকম যে ডিজাইনটা, ওইটা সি গ্রিনটা দিব কিনা একটু বলেন।
হ্যাঁ ওটা বাদ দেন, সমস্যা নাই। এইটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা মাত্র 650, শুধুমাত্র 650 আমরা পেয়ে যাচ্ছি। এগুলোর কাপড় আপু আমরা মানে গতকালকে এটা আমার প্রায় অনেক আসছে, অনেক অনেক অনেক, এটা আমি ভিডিও করার টাইম পাইনি, অনেক আসছে, শুধু একটা সিরিয়ালে ভিডিও করছি। এটাও সুন্দর দেখে, এটা হচ্ছে ব্লুইশ টাইপের কালার, নিচে হচ্ছে ডিপ মেহেদি কালার। হ্যাঁ চমৎকার সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর। যেটা 950 সেল হচ্ছে ওটার 650 সি গ্রিনটা দিব কিনা বললেন, ঠিক আছে, বাদ বাকি সবই আপনাকে দিয়েছি। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা, মাত্র প্রাইস দিচ্ছি 650 টাকা, এটা 650 টাকা। নেক্সট কি আছে, এটা হচ্ছে মেরুন কালার। চারটা কালারই খুব সুন্দর হবে আপু, এটার চারটা কালারই খুব সুন্দর হবে, জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন। চারটা ব্যাকেও সেম ডিজাইন পাবো আমরা, চারটা কালারই অনেক সুন্দর হবে, ঠিক আছে। এটা প্যান্টের কাপড় যাবে। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর, মাত্র 650, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি আমরা, অনেক সুন্দর। নীল নীল আরেকটা দাও, নীল আরেকটা দিব, আচ্ছা নীল আরেকটা দিয়ে দেন, কালা ওটা ওদিক দিয়ে দেন, পরে ভাঁজ করেন, ওটা ওনাকে দিয়ে দেন আপনার হাতেরটা। হ্যাঁ সুন্দর অ্যাক্টিভ, আচ্ছা এটা অনেক সুন্দর, মাত্র 650 দিচ্ছি চুনরি। চুনরির কাপড় খুবই ভালো, যার যার লাগে জলদি জলদি নিয়ে ফেলবেন, চুনরির কাপড় খুবই ভালো। এটা আমায় দাও। আচ্ছা নীলটা দিয়েছি আপনার, গলা করার নীল, যেটা ওই যে আলতা কালারের নীল দিয়েছি, আলতার নীল, আলতার নীল দিয়েছি আপনাকে। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র 650, মাত্র 650 চুনরি করা। আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? এটা আরেকটা কালার হবে, এটা সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও, এটা খুবই সুন্দর হবে। যে যে নেবেন তাড়াতাড়ি করে ইনবক্স করবেন। ড্রেস কিন্তু লাইভে সব সোল্ড হয়ে যাচ্ছে, ড্রেস লাইভে সোল্ড হচ্ছে, কিন্তু ভয়ের কিছু নাই, সব ড্রেস আপনাদের জন্য 100-200 পিস করে স্টকে আছে, লাগলে আরো দিতে পারবো, no problem, no tension, just order done করে ফেলেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর কালার, মাত্র 650। খুব ফাস্ট দেখাবো আমরা, খুবই ফাস্ট দেখাবো। দেখেন আধা ঘন্টার মধ্যে প্রথম লাইভ শেষ করব, নেক্সট লাইভ আধা ঘন্টার মধ্যে শেষ করব। জাস্ট মাথা নষ্ট একটা গ্রিন কালার, এটা অনেক সুন্দর সবুজটা। আমাদের উপরের একটা হচ্ছে নতুন আসছে ভ্যারাইটিয়া, সে হচ্ছে এটা নিয়ে গেল, এত পছন্দ করছে, আবার এসে এটা নিয়ে গেল। মানে এই জামাটা পছন্দ হয় না এরকম আপুদেরকে খুঁজে পাওয়া যাবে না। এটা এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, দেখেন কালার দেখেন, চুনরির ওড়নাটা দেখেন, খুবই বিউটিফুল একটা ওড়না, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
একদম পুরা মনে করেন যে টসটসা কালার, এটা এত সুন্দর। গ্রিনটা যারা নিবেন, আমি আসলে গ্রিন খুব মাঝে ভয় পাইতাম দেখাতে, এত পরিমাণ গ্রিনের আমার প্রি অর্ডার আসতো যে গ্রিন আমি লাইভে দিতেই ডরাইতাম, লাইভে দিতেই ডরাইতাম। হ্যাঁ পার্পল আছে দেখো, এটা এটা কোন পার্পল? এটা নাই, বলো যেটা নাই। আচ্ছা এইটার সি গ্রিনটা আমাকে দাও, এটার সি গ্রিন। আচ্ছা কোনটার সি গ্রিন এখন গোলাই ফেললাম, কোনটার সি গ্রিন আপনাকে দিব? সুন্দর একটা পেস্ট কালার, সুন্দর পেস্ট কালার দেখেন। আচ্ছা এইটা হচ্ছে, এই এটা এটা নিও না এখন। আচ্ছা আমি একটু পরে দেখা, একটু বিলটা, হ্যাঁ আচ্ছা দাও দাও, ওইটা ভাঁজ করে দিয়ে দেবেন। আচ্ছা আসসালামু আলাইকুম, স্মৃতি আপুকে খুঁজতেছিলাম মনে মনে। এই স্মৃতি আপুকে এই জামাটা বিল করে দাও, এই নাও। এই ড্রেসটা A to Z, এই ড্রেসটা A to Z check করা স্মৃতি আপুর নামে জিরো করা, একটাই তুমি একটা রিটার্ন লিখে দিয়ে দাও, যাও। এটা অনেক সুন্দর দেখেন, আমি ড্রেস আপনাকে এটা পাঠাচ্ছি। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে দেখেন, কল দিয়ে পাঠাবা, পুরোনো ফোনের হোয়াটসঅ্যাপে আছে দেখো। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দারুণ। স্মৃতি আপু কেমন আছেন? মিষ্টি কালার আপু, খুব সুন্দর মিষ্টি কালার, যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, মাত্র 650 করে। কোনটা সি গ্রিনটা দিব বলেন চাচি? আমি তো আপনি তো অনেক লেটে বলেন, অনেক লেটে বলেন। সি গ্রিন কি জিগজ্যাকের সি গ্রিনটা? আচ্ছা জিগজ্যাকের সি গ্রিন একটা দিয়ে দেন কালা, ওই সি গ্রিনটা ওই পাশে দিয়ে দেন, জিগজ্যাক। হ্যাঁ এটা মাত্র 650, লনের মধ্যে হবে, ফেরদৌস লনের মধ্যে হবে, ঠিক আছে, ফেরদৌস লনের মধ্যে হবে। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন এটা অনেক সুন্দর, এটা হচ্ছে লাইট কাসন্দির মধ্যে সেলফ প্রিন্ট করা। ওইদিকে দিয়ে দেন খালা, ওইদিকে দিয়ে দেন, দেন, না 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 ওইদিকে দেন। এটা মাত্র 650, পরে দেখতেছি, আপনি দিতে থাকেন। সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, এটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, খুবই চমৎকার একটা ড্রেস, মাত্র 650। সবই নিচ্ছে উনি, আগের দিন এক বস্তা পাঠাইছি, সমস্যা নাই। দেখেন এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, ব্রাউন কালারের মধ্যে চুনরি, ব্রাউন চুনরি, অল ওভার চুনরি করা। ব্রাউনটা কিন্তু খুব সুন্দর, ব্রাউনের কোনো কালার লাগলে বললেন, ব্রাউনটা খুবই সুন্দর হবে। ওকে, ব্রাউনটা খুবই সুন্দর হবে। আসসালামু আলাইকুম ববি আপু, ব্রাউন কালার চুনরি, ওড়নাটা খুব সুন্দর, মাত্র 650-এ দিচ্ছি। এরপরে আরেকটা লাইভ হবে, এখন এটা কাট করে আরেকটা লাইভ করব খুব জলদি জলদি। আমরা ড্রেস দেখাচ্ছি, এটা অনেক সুন্দর হবে। আর কয়টা আছে? আমরা 35-এর মধ্যে শেষ করতে চাইছি, ঠিক আছে?
37।
ও আচ্ছা আচ্ছা, 37-এর মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা হবে, এটার কালার হচ্ছে চারটা কালার হবে। এটা হলো অরেঞ্জ কালার। তারপরে স্মৃতি আপুর পার্সেলটা তোমরা দয়া করে সবাই একটু চেক দিয়ে দিবা, স্মৃতি আপু, ঠিক আছে?
আচ্ছা।
অনেক পুরনো আপু আমার, তোমরা যখন দিবা দয়া করে চোখ দিয়ে ভালো করে দেখতে বলবা তানজিলাকে, বর্ষাকে। ওনার পার্সেল ইদানিং টুকটাক প্রবলেম হচ্ছে, ভালো করে চেক করবা। ওনার মধ্যে একটু ছিদ্র ছিল, আমি দেখছি, ওটা আসলে হোয়াইট কালার তো বোঝা যায় না। আসসালামু আলাইকুম, ড্রেসগুলো কি পাঠিয়েছি? আল্লাহ বলতে পারবো না, আমি এখন জিজ্ঞেস করছি।
সুরাইয়া মুন্নি আপুর অর্ডারটা দেখো, এটা অনেক সুন্দর। দেখেন আম্মু বলে আসো, সুরাইয়া মুন্নি একটু বলে আসো, বরিশাল রূপাতলি হাউজিং ওনার অ্যাড্রেস দেখতে বলো। আপু কিভাবে অর্ডার করব? আরে আপু অর্ডার করবেন কিভাবে? হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দেন। ইয়াসমিন আপু হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দেন।
সুরাইয়া।
সুরাইয়া মুন্নি আপু পার্সেল দিয়ে দাও।
বরিশাল।
পাঠাইছো? আচ্ছা পাঠাইছে পাঠাইছে। আরেকজন শোনো, ইয়াসমিন আপু, এই যে দেখো লাইভ দেখো, এই যে ইয়াসমিন আপু, উনি মেসেজ দিতে পারেন, ওনাকে একটু নক দিয়ে দাও, অনেকে নক দিতে অর্ডার করতে পারে না।
দিতে বলেন।
আপু কলা পাতা কালারটা একটু দেখাবা, নিবো। কোন কলা পাতা কালার? আমার পরাটা এটা দেখেন 650, 650, সুন্দর ড্রেস, নতুন চুনরি 650। লাইভ কাট করতেছি, নেক্সট লাইভে এইগুলো দেখাবো এখন। মমতাজ রিনা আপু কেমন আছে? এই যে দেখেন খুবই সুন্দর আপু, তোমার পরা ড্রেসটার চুনরির গ্রিন একটা আমাকে দাও। আপু ইনবক্স করেন, শুধু লিখে দেন সবুজ 650-র চুনরি নিব। আপু কিভাবে অর্ডার করবো? আপু হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি অর্ডার দিয়ে দেন, আমরা এখনই চেক করছি। আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো আছে? দেখেন উপরে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ওখানে একটু জাস্ট অর্ডার প্লেস করে দেন, আমরা ওখান থেকে আপনার জন্য ড্রেস পাঠিয়ে দিব।